হ্যালো বন্ধুরা, ইটস ইশানির আরেকটি ব্লগে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আজকে ব্লগিং করতে করতে প্রায় এক বছরের কিছুদিন বেশি হলো। এরই মধ্যে কিন্তু সবার অনেক রকম ব্লগ দেখি এবং প্রত্যেক দিন অনেক কিছু নতুন নতুন জিনিস শিখতে পারি। যাই হোক, আজকের আমার এই ব্লগটা তাহলে শুরু করছি।
বুবুল, এই দেখ, ঘুমাও ঘুমাও। বোধ শুধু আজকে সারাদিন শুয়েই আছে। ওয়েদারটা এত ঠান্ডা যে আজকে খালি বোধ সারাদিন মনে হচ্ছে খালি আজকে ঘুমাবে। দেখো বোধ আজকে সারাদিন মনে হচ্ছে শুধু ঘুমাবে আজকে পড়ে পড়ে।
বন্ধুরা, সকালে চোখ খোলার পর যেই কাজটা আমি সবার আগে করে থাকি সেটা হলো আগে নিজের বিছানাটা পরিষ্কার করা। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু সকালে উঠে ব্রাশ করারও আগে সবার আগে আমি যেটা করি সেটা হলো বিছানাটা পরিষ্কার করি। তবে অবশ্যই কর্তামশাই যদি ঘুমিয়ে থাকে তবে আমার কাজটা করতে একটু দেরি হয়। তো যাই হোক, যদি একটা ঘর দেখি এঙ্গেজ আছে তখন এসে আরেকটা রুম পরিষ্কার করে নিই। এইভাবে আমার সকালটা প্রত্যেক দিন কিন্তু শুরু হয়। এই দেখো বন্ধুরা, প্রত্যেক দিন আমি সকালে উঠে জানলাটা খুলে আগে আমি একটু বাইরের বাগানের দিকে তাকিয়ে থাকি। আমার খুব ভালো লাগে সকালে উঠে একটু গাছপালা দেখতে, প্রকৃতিটা দেখতে সত্যি আমার ভীষণ ভালো লাগে। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাগান। আর তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে বৃষ্টি হলে আমাদের এখানে জল জমে যায়। এই দেখো পেছন দিকে কতটা জল জমে আছে। পেঁপে গাছে অনেকগুলো পেঁপে হয়েছে, এবারে কিছুদিন পরে আবার পাড়াতে হবে। যখনই আমাদের পেঁপে গাছে পেঁপে হয় তখনই ডেকে সবাইকে আমরা দিয়ে দিই। এমন কেউ নেই যাকে আজ পর্যন্ত গাছের পেঁপে দেইনি আমরা। প্রত্যেক দিন সকালে উঠে সব কাজ পরে সবার প্রথমে আমি যেই কাজটা করি সেটা হচ্ছে কাপড়গুলো কেচে নেওয়া। যাই না কেন কাপড় কাচা হয়ে গেলে এবং কাপড়গুলো শুকিয়ে বাড়িতে উঠিয়ে আনতে পারলে আমার যে মনটা কি শান্তি লাগে সেটা তোমাদেরকে কি বলবো। এই দেখো সকালে উঠে সমস্ত কাছাকাছি হয়ে গেছে। কাছাকাছি হওয়ার পরে সমস্ত কাপড়গুলো সুন্দর করে মেলে দিয়েছি। এখন সত্যি বলতে এতটাই রোদ থাকে নিচে যে এখন আর ছাদে গিয়ে কাপড় মেলার দরকার হয় না। আর এরপর কাপড় কাচা হয়ে গেছে, মেলা হয়ে গেছে। তারপর আমি যেটা করেছি যে আজকে একটু গোবিন্দভোগ চালের ভাত বানিয়ে নিয়েছি। এমনিতে এটা কিন্তু হচ্ছে খুদের ভাত, কিন্তু খুদের চালটা না থাকায় আমি গোবিন্দভোগ চাল দিয়েই বানিয়ে নিয়েছি। রেসিপিটা একই। সাথে একটু বানিয়ে নিয়েছিলাম ধনেপাতা দিয়ে রসুন আর পেঁয়াজের একটা চাটনি। এই দেখো, এবার এগুলো সব হওয়ার পরে এবার আমি চলে গেছি বাথরুমে। আর যেই কয়েকটা জামা কাপড় বাকি ছিল সেগুলো ভাবলাম আগে একটু ভিজিয়ে রাখি। ভিজিয়ে রেখে নিয়ে বোধোকে আগে একটু স্নান করিয়ে দিই। বোধোর যতক্ষণে স্নান হবে, কারণ বোধোর স্নান করতে অনেকটাই সময় লাগে, প্রায় বলতে গেলে 20 থেকে 25 মিনিট তো লেগেই যায়। আর যেদিন শ্যাম্পু থাকে সেদিন আরও বেশি। তো ভাবলাম ওগুলো ভিজিয়ে রাখি, তারপরে বোধোকে অতক্ষণে স্নান করে ওগুলো কেচে নেব।
তো যাই হোক বন্ধুরা, দেখো আমি জানি না তোমাদের কার কার ঘরে এরকম পেট আছে, পেট বলবো না, কার কার ঘরে এরকম বাচ্চা আছে, কারণ আমাদের বোঝো কিন্তু আমাদের কাছে সন্তানের মতো। এই দেখো, আর বোঝো কিন্তু স্নান করতে ভীষণ ভালোবাসে, ও অপেক্ষায় থাকে যে আমরা কখন ওকে স্নান করাবো। আর এই দেখো, যার জন্য আমি হাতে একটু বেশি সময় নিয়ে ওকে স্নানটা করাতে যাই, কারণ বোধ স্নান করতে ভীষণ ভালোবাসে। এই দেখো আমি ওকে স্নান করিয়ে নিচ্ছি, আর বোধ কিন্তু একদম চুপটি করে বসে থাকে, ও কিন্তু কোনো নড়ন চড়ন কিচ্ছু করে না স্নানের সময়। হ্যাঁ, যখন ওকে একটু বডি ওয়াশটা মাখাতে যাই তখনও একটু হয়তো এদিক ওদিক করে। এই দেখো, ওকে আমি প্রথমে হ্যান্ড শাওয়ার দিয়ে সুন্দর করে স্নান করিয়ে নিই, তারপর আমি ওকে শ্যাম্পু দিয়ে দিই গায়ে, শ্যাম্পুটা দিয়েও 10-15 মিনিট শুয়ে থাকে, তারপর ওকে আমি ভালো করে ঠান্ডা জলে স্নানটা করিয়ে দিই। এটা কিন্তু আমার ডেলিকার রুটিন। এই দেখো, তবে হ্যাঁ, কর্তা মশাইও যেদিন যেদিন ঘরে থাকে ও সেদিন সেদিন স্নান করিয়ে দেয়। যাই না কেন বোধকে নিয়ে আমাদের সকালটা শুরু হয়, আর আমাদের রাত অবধি ওকে নিয়েই কীভাবে যে সময় কেটে যায় আমরা জানি না। যাই হোক বন্ধুরা, বোধকে স্নান করিয়ে নেওয়ার পর এবং নিজে স্নান করার পর এবারে পালা ছিল ঠাকুরকে পুজো দেওয়ার। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার ছোট্ট পুচকে গোপাল সোনা। আজকে আমি গোপাল সোনাকে একটা নতুন পোশাক পরিয়েছিলাম, আর সাথে এই দেখো গোপাল সোনাকে আগে একটু স্নান করিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি গোপাল সোনাকে কানের দুলো পরিয়ে দিলাম, আর তারপর আমি এবারে হার পরাবো, মুকুট পরাবো, যা যা আছে সব কিছু। বন্ধুরা বলে রাখা ভালো, আমি কিন্তু রিসেন্টলি আমার গোপালটা পেতেছি। এই গোপালটা কিন্তু বিয়েতে আমাকে একজন গিফট করেছিল, কিন্তু তারপর এতদিন সেটা কিন্তু গিফট হিসাবেই ওঠানো ছিল। তারপর জানি না কেন মনে হলো যে না, এভাবে উঠিয়ে না রেখে গোপাল সোনাকে নিচে নামিয়ে পুজো করা যাক। যেমন ভাবা তেমন কাজ। এই দেখো এখন আমরা প্রত্যেক দিন গোপাল সোনাকে পুজো দিই। এই দেখো গোপাল সোনাকে এরপর আমি মুকুটটা পরিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এ প্রসঙ্গে আরেকটাও কথা বলে রাখা ভালো যে জানি না কেন অনেকের মুখেই শুনতাম যে গোপাল সেবা করতে ভালো লাগে, গোপাল সেবা করলে নাকি আনন্দ পাওয়া যায়, কিন্তু কোনোদিন নিজে সেটা ভেতর থেকে অনুভব করিনি। কিন্তু যবে থেকে নিজে বাড়িতে গোপালটা পেতেছি, যাই না কেন গোপালের প্রতি একটা অন্যরকম টান এসে গেছে। গোপালকে পুজো দিতে, স্নান করাতে, খাওয়াতে, সেবা করতে ভীষণ ভালো লাগে, যাই না কেন। এই দেখো বন্ধুরা, গোপালকে এটা আমি আমাদের গাছের কিন্তু ফুল দিচ্ছি। বন্ধুরা, তোমাদের সাথে একটা সত্যি কথা কিন্তু শেয়ার করে নিতে আমার কোনো অসুবিধা নেই। সত্যি বলতে কি, গোপাল পাতার আগে কিন্তু আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম, কারণ আমি ভেবেছিলাম যে গোপালকে কিভাবে নিয়ম করে 3 বেলা করে আমি সেবা করব, বা কখনো 4 বেলাও হতে পারে, কিভাবে কত কিছু করব, যখন কোথাও যাব তখন কি করব না করব, মনের মধ্যে অনেক রকম প্রশ্ন ছিল। কিন্তু বলে না, ভগবান নিজেই হয়তো সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেয়। আমি যবে থেকে গোপাল পেতেছি, যখনই যা বাধা এসছে সেটা কিন্তু গোপালের আশীর্বাদেই কেটে গেছে। আর এই দেখো গোপালকে আজকে আমি কিন্তু যেটা প্রসাদে দিচ্ছিলাম সেটা আজকে ছিল কিন্তু সোনপাপড়ি। এই দেখো সোনপাপড়ি আনা হয়েছিল, এটা আজকে আমি লক্ষ্মীবারে ঠাকুরকেও আজকে আমি এটা প্রসাদে দিয়েছিলাম, সঙ্গে আমি কিন্তু গোপালকেও এটা প্রসাদে দিয়েছিলাম। এই দেখো তাহলে আমার গোপালকে অলরেডি এখানে সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমি গোপালকে প্রসাদ দিয়ে দিচ্ছি। যত দিন যাচ্ছে আরও অনেক কিছু জানতে পারছি, কিভাবে গোপালকে আরও ভালো করে সেবা করতে পারবো, কি করব না করব। এতদিনে গোপালের নিয়ে অনেক কিছু জেনেছি। আর সত্যি বলতে আমি যাদের বাড়িতে গোপাল আছে বা আমি গুগলে ইউটিউবে সবসময় আমি সার্চ করতে থাকি যে গোপালকে কি ভোগ দেওয়া যায়, গোপালকে আমি কিভাবে সেবা করব। আমার আজকাল এগুলোর প্রতি জানি না কেন আমার প্রচণ্ড আগ্রহ বেড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, গোপাল সেবার পর এবার আমি ওপরে এসে গেছি ঠাকুর ঘরে। আমাদের ঠাকুর ঘরটা কিন্তু ছাদের সাথে লাগোয়া। এই দেখো আমি আগে এখানে আমপল্লবে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি, কারণ আজকে ছিল লক্ষ্মীবার, বৃহস্পতিবার, তাই আমি আগে ঠাকুর ঘরে এসে আমি আগে এটা করে নিচ্ছি। কালকে রাত্রি 12টার পরেই আমি আসনের কাপড়গুলো সব উঠিয়ে রেখেছিলাম, ওগুলোকে ভালো করে রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম। সকালে উঠেই ওগুলো কাচা হয়ে গেছে। এরপর আবার থেকে আসনে ওগুলো পেতে দিয়েছি, টাইলসগুলো ভালো করে মুছে দিয়েছি, দেওয়ালটা মুছে দিয়েছি, নিচটা ঝেড়ে দিয়েছি। যদিও আমি আসার আগে মাও খুব ভালো করে সব কিছুই একবার ঝেড়ে দিয়ে গেছিলো, কিন্তু আমি আরেকবার ভালো করে সব কিছু করে নিলাম। সত্যি বলতে বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি যেন আমি বারবেলার আগে পুজোটা দিয়ে দিতে পারি, কারণ আমি এটা ঠাকুরমশাইয়ের কাছ থেকেই শুনেছি যে দুপুর 12টার পরে ঠাকুরকে পুজো দিতে নেই। তখনের পুজো দেওয়ার থেকে আমাদের উচিত যে দুপুর 12টার আগে পুজো দিয়ে দেওয়া। এবার কারোর যদি কোনো দিন অসুবিধা থাকে, সুবিধা অসুবিধা থাকতেই পারে, সেটা আলাদা ব্যাপার। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, এরপর আমি সমস্ত ঠাকুরদেরকে বেলপাতা দিয়ে নিলাম। তারপর আমি সমস্ত ঠাকুরদেরকে এক এক করে ফুল দিয়ে নেব। আমাকে অবশ্যই জানিও তোমরা কে কখন পুজো করো। বন্ধুরা, এই প্রসঙ্গে আমি আরেকটা কথাও তোমাদের বলতে চাই। তোমরা হয়তো এখানে দেখতেই পাচ্ছ যে এখানে গণেশ ঠাকুরের তোমরা কিন্তু আমাদের ঠাকুর ঘরে তিনটে মূর্তি দেখতে পাবে। একটা হচ্ছে এই রূপোর, একটা আমাদের সিংহাসনে, আরেকটাও আছে ওপরে। এবার আমি এটাও অনেকের মুখে শুনেছি যে নাকি ঠাকুরের একটার বেশি দুটো মূর্তি ঠাকুর ঘরে রাখতে নেই। কিন্তু বন্ধুরা, মন থেকে যাকে প্রথম থেকে পুজো দিয়ে এসছি সেখান থেকে কাকে সরাবো কাকে সরাবো না, এটা আমার মন চায়নি। তাই ঠাকুরকে ঠাকুর হিসেবেই পুজো দিয়ে গেছি। আশা করি এতে কারোর কোনো অমঙ্গল হতে পারে না। সত্যি বলতে কি বন্ধুরা, বৃহস্পতিবার আমার কিন্তু পুজো দিতে বেশ অনেকটা সময় লাগে। আমি এই দিন কিন্তু যখন পুজো দিতে এসছিলাম তখন প্রায় বাজছিল সকাল 10টা, আর আমি যখন পুজো দিয়ে গেছি তখন বাজছিল 11টা 10। বৃহস্পতিবার আমার অনেকটা সময় লেগে যায় পুজো দিতে। বাকি দিনগুলোও সময় লাগে প্রায় 35 মিনিট 40 মিনিট, কিন্তু বৃহস্পতিবারটা আমার 1 ঘন্টা 5 মিনিট 10 মিনিট লেগে যায়। কারণ বৃহস্পতিবার আমি পুরো আসন নামিয়ে পরিষ্কার করি, পুরো নিচ থেকে ওপর অবধি সব কিছু ভালোভাবে আমি ঝাড়পোছ করে পরিষ্কার করে পুজো দিই, ওই জন্য আমার সময়টা একটু বেশি লাগে।
সত্যি বলতে কি বন্ধুরা, বৃহস্পতিবার কিন্তু যতক্ষণ না আমার পুজো দেওয়া হয় আমার অতক্ষণ কিন্তু মনটা সত্যি বলতে ভালো লাগে না। যতক্ষণ না ভালো করে ঠাকুরকে একদম পুজোটা দিয়ে উঠছি ততক্ষণ আমার শুধু মনে হয় যেন একটা ইম্পর্ট্যান্ট কাজ বাকি রয়ে গেল। সেদিন না হয় দুপুরে একটু হালকা ফুলকা কিছু খেয়ে নিলাম, সেটা আসল ব্যাপার নয়। তো যাই হোক বন্ধুরা, তোমরাও কে কীভাবে পুজো করো সেটা আমার সাথে তোমরা নিশ্চয়ই শেয়ার করো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে যেই আরেকটা কথাও আমি বলছিলাম, আজকাল ইউটিউবে অনেক দিদিদের বোনেদের অনেক রকম ডেলি ব্লগ দেখি, আর সত্যি বলতে দেখে আমার ভীষণ ভালো লাগে যে মেয়েরা বসে নেই, মেয়েরা নিজেদেরকে এঙ্গেজ রেখেছে, মেয়েরা কোনো না কোনোভাবে নিজেদেরকে কোনো কিছুর সঙ্গে এমনভাবে এঙ্গেজ করেছে যেটা থেকে তারা সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে পেরেছে। এটা আমার ভীষণ দেখে ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এই দেখো আমি আজকে ধুনো দিয়ে পুজো দিচ্ছিলাম। প্রত্যেক বৃহস্পতিবার আমি কিন্তু এভাবেই পুজো দিয়ে থাকি। এই দেখো বন্ধুরা, আমার ভীষণ ভালো লাগে ধুনোর ধোঁয়াটা যখন পুরো ঘরে ছড়িয়ে পড়ে, ঘরে এত স্নিগ্ধ একটা পরিবেশ তৈরি হয়, সেটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। সত্যি বলতে কি, সকালে উঠে কাপড় কেচে নেওয়া এবং ঠাকুর দেওয়া, এই দুটো কাজ হয়ে গেলে আমার মনে হয় যেন দুটো বিশাল কাজ হয়ে গেল। তারপর তো রান্নাবান্না আছেই। রান্নাবান্নার কাজে তো আমি একা না, রান্নাবান্নার কাজে মা আর আমি দুজনে একসাথে মিলেমিশে রান্নাবান্না করি এবং মা আমাকে তো ঘরের সমস্ত কাজেই অনেক হেল্প করে, সেটা তো আর কোনো দিনই বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কিন্তু ঠাকুর দেওয়াটা আমি যে কদিন ঘরে থাকি সেই কদিন আমিই ঠাকুর দিই, যখন আমি থাকি না তখন মা দেয়। এই দেখো বন্ধুরা, কিন্তু বৃহস্পতিবারটা স্পেশালি আমি নিজেই ঠাকুর দেওয়ার চেষ্টা করি এবং গোপালের সেবাটাও আমি নিজেই করি। তারপর যাই হোক বন্ধুরা, ঠাকুর দিয়ে নিচে এলাম, এসে এই দেখো প্রথমে আমি লাউ কেটে নিয়েছি, কারণ আজকে আমি ঠিক করেছিলাম যে আজকে একটু লাউ বড়ি করব। তো ওটার জন্য প্রথমে জলটা ভালো করে যখন ফুটতে লাগলো তখন তার মধ্যে একদম আমি মিহি করে যেই লাউটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এই দেখো, এরপর যখন লাউটা আস্তে আস্তে ফুটে উঠছিল তখন আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে কিছুক্ষণের জন্য আমি জলটা ঝরিয়ে নিলাম। তারপর একদিকে এই মাসে যখন আমি মাসকাবারি করেছিলাম খুব সুন্দর এবারে বড়ি পেয়েছিলাম, সেই বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। সবসময় যে লাউ চিংড়ি খেতে হবে এমন কি কোনো কথা আছে? আমার কিন্তু লাউ বড়িও খেতে বেশ লাগে। যদি শেষে ওপর দিয়ে একটু ধনেপাতা দেওয়া হয় তাহলে তো আর বলতেই হবে না। এই দেখো বড়িগুলো ভেজে উঠিয়ে রেখেছি। এরপর তেলের মধ্যে তেজপাতা এবং গোটা জিরা ফোড়ন দিয়ে নিলাম। তেজপাতা এবং গোটা জিরাটা যখন অল্প একটু ভাজা ভাজা হয়ে এলো তার মধ্যে আমি আদা, গোটা জিরে, কাঁচা লঙ্কা যেগুলো সব আগে মিক্সারে পেস্ট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমাকে তোমরা বলো তো, তোমরা কে কে লাউ বড়ি খেতে ভালোবাসো আর কে কে লাউ চিংড়ি খেতে ভালোবাসো? আমার কিন্তু দুটোই বেশ লাগে, তবে চিংড়ি না থাকলে কিন্তু লাউ বড়িও আমার খেতে একেবারেই মন্দ লাগে না। আর সেই জন্যই আমি ভেবেছিলাম আজকে আমি লাউ বড়িই খাবো, অনেক দিন লাউ বড়ি খাওয়া হয়নি।
যাই হোক বন্ধুরা, এরপর এই দেখো এক এক করে সমস্ত এতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। সমস্ত বলতে প্রথমে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপর দিলাম একটু জিরে গুঁড়ো। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে আমি কিন্তু সবসময় গোটা জিরে এনে সেটাকে শুকনো খোলায় ভেজে রাখি, তারপর আমি সেটাকে গুঁড়ো করে ডাব্বার মধ্যে স্টোর করে রাখি। আর ধনের ক্ষেত্রেও আমি তাই করি, কারণ আমার ভাজা জিরে ভাজা ধনে এগুলোর গন্ধ প্লাস এগুলো যদি আমরা রান্নায় দিই রান্নার টেস্ট কিন্তু এতে দ্বিগুণ হয়ে যায় বলে আমি বরাবরই এরকমই কিন্তু করে রাখি। তো যাই হোক, মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষে নেওয়ার পর যখন দেখলাম উপরে তেল ভেসে উঠেছে, তারপর আমি কি করলাম সেটা হচ্ছে ধনে পাতাটাকে আমি একটু কুচি কুচি করে কেটে নিলাম। তারপর যাই হোক মশলার মধ্যে লাউটা ভালো করে দিয়ে লাউটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম এবং লাউয়ের জলেই কিন্তু লাউটা আরও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ এই যে জলটা বেরিয়েছে এটা কিন্তু আমি দিইনি, এটা কিন্তু লাউয়েরই জল। যাই হোক, যখন দেখলাম লাউটা অনেকটা হয়ে এসছে তখন আমি এর মধ্যে কিন্তু বড়িগুলো দিয়ে ফেলেছিলাম। এই দেখো বড়িগুলো দিয়েছি, তারপর আবার থেকে আমি ঢাকা দিয়েছিলাম এবং যখন পুরো মাখা মাখা হয়ে গেছিলো তখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। এই দেখো এখানে আমাদের লাউ বড়ি কিন্তু একদম হয়ে রেডি। লাউ বড়ির সাথে সেদিন আমাদের ছিল মুসুরের ডাল আর সাথে আমাদের ছিল ধনেপাতার বড়া। ডাল আর বড়াটা কিন্তু সেদিন মাই করেছিল। তো যাই হোক বন্ধুরা, এরপর আমার পেয়ে গেছিলো ভীষণ খিদে, আর আমি কিন্তু দুপুর 1টা থেকে 1:30 ম্যাক্সিমাম দুটোর মধ্যেই খেয়ে নেওয়ার আমি চেষ্টা করি। এই টাইম মেনটেনটা করা কিন্তু ভীষণ দরকার, আগে এটা করতাম না, এখন করি। যাই হোক বন্ধুরা, আমার আজকের এই ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থেকো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থেকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকে চললাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।